আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আপনাদেরকে একটি বিশেষ খবর জানানোর জন্যই এই ভিডিও। এর থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো যে যে জাতি ঘুরে দাঁড়াতে পারে বা ঘুরে দাঁড়িয়েছে এমন এক জাতির খবর দেওয়া, যে জাতি মাত্র দু বছরেই ঘুরে দাঁড়িয়েছে, উনত্রিশ বছর পর তাদের দেশের দ্রব্যমূল্য সর্বনিম্ন পর্যায়ে চলে আসছে। সেই খবরটি দেওয়ার জন্যই আজকে মূলত এই ভিডিও। তো যে জাতি মাত্র দুই বছর, দুই হাজার চব্বিশের জুলাইতে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট দেখেছেন আপনারা সবাই, পদত্যাগ করেছিল এবং তাদের গায়ের কাপড় ছিল না। যাই হোক, বাংলাদেশে এমনটা ঘটেনি, তবে তার চেয়েও কমও হয়নি। তো যার যার ইজ্জত নিয়ে, সম্মান নিয়ে সবাই সব জায়গায় বেঁচে আছে, সসম্মানে আছে। আল্লাহ তাআলা সকলের সম্মান বজায় রাখুক এবং যারা অন্যায় করেছে অন্যায়ের প্রতিফল, অন্যায়ের শাস্তি অবশ্যই দুনিয়াতে তো হবেই, দুনিয়ার বিচার যদি দুনিয়াতে নাও হয়, আখেরাতে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কেউ ছাড় পাবেন না। তো যাই হোক, যে খবরটি দেওয়ার জন্য আপনাদেরকে আজকে এই ভিডিওর সামনে বা যে খবরটি আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি সেটা হচ্ছে শ্রীলঙ্কার অবস্থা, যে তারা দুই বছরই ঘুরে দাঁড়িয়েছে এবং সর্বনিম্ন পর্যায়ে তাদের দ্রব্যমূল্য চলে আসছে। এমনকি বাংলাদেশ থেকে যে ঋণ নিয়েছিল সেই ঋণও তারা এই দুই বছরে পরিশোধ করে দিয়েছে এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজ তারা করে যাচ্ছে এবং দেশকে উন্নয়নের একটি সিঁড়িকোঠায় তারা পৌঁছে দিয়েছে। আশা করছি আমরাও সেই সিঁড়িকোঠায় পৌঁছতে পারবো যদি আমরা নীতি নৈতিকতা অবলম্বন করি। আমাদেরকে ভিডিও থেকে অবশ্যই শিক্ষা গ্রহণ করতে হবে। আমি ভিডিওটি এখনই দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন।
সরকারি রিজার্ভের অর্থ অপব্যয় এবং করোনা মহামারীর জেরে দু হাজার একুশ সালের মাঝামাঝি সময়ে ডলারের মজুদ তলানিতে ঠেকে যায় শ্রীলঙ্কার। ফলে নজিরবিহীন অর্থনৈতিক সংকটে পড়ে শ্রীলঙ্কা। নিত্য প্রয়োজনীয় সব জিনিসের লাগামহীন দাম বৃদ্ধিতে জনগণের প্রবল বিক্ষোভের মুখে দু হাজার বাইশ সালের মাঝামাঝিতে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে। এরপর নতুন সরকারের নেতৃত্বে মাত্র দুই বছরেই এমনভাবে ঘুরে দাঁড়িয়েছে শ্রীলঙ্কা, যাতে গত তিন দশকে শ্রীলঙ্কার মূল্যস্ফীতি এখন সবচেয়ে কম। কমে এসেছে সব জিনিসপত্রের দামও। আরও জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
দু হাজার বাইশ সালে ইতিহাসে অন্যতম অর্থনৈতিক সংকটে জর্জরিত হয়ে ক্ষমতার পালাবদল হয় শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কার বাজারে নিত্যপণ্য থেকে শুরু করে ওষুধ সামগ্রী সবকিছুর দামে আগুন লেগে যায়, যা ক্ষুব্ধ করে তোলে শ্রীলঙ্কার সাধারণ জনগণকে। ক্ষমতার পালাবদলের পর নতুন সরকার এসে লাগাম টানতে শুরু করে নিত্যপণ্যের দামসহ সার্বিক মূল্যস্ফীতিতে। দু হাজার একুশ সালে নিজেকে দেউলিয়া ঘোষণা করা শ্রীলঙ্কা সরকার বাংলাদেশের কাছ থেকে দুইশো মিলিয়ন ডলার ঋণ নেয়। সেই ঋণও দুই বছরের মধ্যে সুদসহ বাংলাদেশকে ফেরত দিয়ে ঘুরে দাঁড়িয়েছে শ্রীলঙ্কা। অর্থনৈতিক সংকটে জর্জরিত শ্রীলঙ্কা উনত্রিশ বছরে প্রথমবার দ্রব্যমূল্য কমতে দেখল। একই সাথে ত্রিশ সেপ্টেম্বর সোমবার প্রকাশিত এক সরকারি প্রতিবেদনে দেখা গেছে, সেপ্টেম্বরে শ্রীলঙ্কার মূল্যস্ফীতির সূচক ঋণাত্মকে নেমে এসেছে, যার মান মাইনাস শূন্য দশমিক পাঁচ শতাংশ। আদমশুমারি ও পরিসংখ্যান দফতরের ওই প্রতিবেদনে দেখা গেছে, সেপ্টেম্বরে মূল্য সংকোচনের কারণে খাদ্যদ্রব্য ও খাদ্যদ্রব্য বহির্ভূত ব্যয় কমেছে। এতে দেখা যায়, শিক্ষা ও হোটেল রেস্টুরেন্ট, ট্রান্সপোর্টেশন, খাদ্যদ্রব্য ও নন অ্যালকোহলিক পানীয় এবং আবাসন ও জ্বালানি খাতে উল্লেখযোগ্য মূল্য সংকোচন হয়েছে। তবে অ্যালকোহলিক পানীয় ও বিনোদন খাতে খরচ বেড়েছে। দুই বছর আগে শ্রীলঙ্কার মূল্যস্ফীতি অস্বাভাবিক বেড়ে ঊনসত্তর দশমিক আট শতাংশে পৌঁছায়। এর আগে উনিশশো পঁচানব্বই সালের মার্চ মাসে শেষবার মূল্য সংকোচন হয়েছিল দেশটির অর্থনীতিতে। তখন সূচক ছিল ঋণাত্মক শূন্য দশমিক নয় শতাংশ। এর আগে দেশটিতে দ্রব্যমূল্য হ্রাস দেখা গিয়েছিল উনিশশো পঁচাশি সালে, সেবার মূল্যস্ফীতি ছিল মাইনাস দুই দশমিক এক শতাংশ। বিভিন্ন অদূরদর্শী সিদ্ধান্তের কারণে দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্রটি ভয়াবহ অর্থনৈতিক বিপর্যয়ে পতিত হয়। দু হাজার একুশ সাল থেকে ক্রমান্বয়ে খাদ্য, জ্বালানি ও ওষুধের মতো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের চরম ঘাটতি দেখা দিলে জনমনে সরকারের প্রতি ক্ষোভ পুঞ্জীভূত হতে থাকে। ব্যাপক জনরোষের তোড়ে দু হাজার বাইশ সালের জুলাই মাসে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন তৎকালীন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে। এরপর রাজাপাকসের উত্তরসূরি হিসেবে আসেন রনিল বিক্রমাসিংহে। তিনি আন্তর্জাতিক আর্থিক সংস্থা আইএমএফ এর কাছ থেকে দুইশো নব্বই কোটি মার্কিন ডলার সহায়তা আদায় করেন। গত সেপ্টেম্বর মাসে প্রেসিডেন্ট নির্বাচনে পরাজিত হয়ে বিদায় নিয়েছেন রনিল বিক্রমাসিংহে। নির্বাচনে জয়ী হয়ে দেশটির নতুন প্রেসিডেন্ট হয়েছেন অনুরা কুমারা দিশানায়েকে। নির্বাচিত হয়ে তিনি ইতোমধ্যেই জানিয়েছেন, আইএমএফ এর সঙ্গে সম্পর্ক চালিয়ে যেতে আগ্রহী তিনি। তবে যেসব শর্তে সংস্থাটি ঋণ দিয়েছে সেগুলোর মধ্যে কয়েকটি শিথিল করতে চান তিনি। Imtiaz Alam, desk report, A T N news.
যদিও তাদের দেশের জনসংখ্যা আমাদের চেয়ে অনেক কম, অনেক কম, অনেক কম। দেশটা আমাদের চেয়ে বড়, প্রায় ছেষট্টি হাজার বর্গ মাইল বা তার চেয়ে আরও বেশি। তবে তাদের ভূগর্ভভাগ আমাদের চেয়ে অনেক বেশি।
কিন্তু জনসংখ্যা অনেক কম, অনেক কম, আড়াই কোটি কাছাকাছি বা তার চেয়ে একটু বেশি হবে। সেই হিসেবে আমাদের জনসংখ্যা অনেক বেশি। আমরা যদি একটু সোচ্চার হই, একটু সাবধান হই, একটু ভালো হই, আমরাও আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আশা ব্যক্ত করেই আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।